আসসালামু আলাইকুম। দেখো, পরের বাক্যটি আছে কি? "No, I have forgotten," said he. সে বলল যে না, আমি ভুলে গেছি, পড়ালেখা আমার করতে মনে নেই। তখন এই যে এখানে নো, আমরা জানি ইয়েস থাকলে হয় রিপ্লাইড ইন the affirmative, যেহেতু নো আছে তাহলে রিপ্লাইড ইন the negative. এই যে আরমান রিপ্লাইড, প্রতি উত্তর দিল, in the negative and said, এই যে সেইডের পরিবর্তে সেইড বসছে, কারণ এখানে কোনো অবজেক্ট নেই বা সেইড টু বলা নেই। তো যাই হোক, অবজেক্ট থাকলে টোল্ড হয়, তো সেইডের পরিবর্তে আমরা সে বসালাম, যেহেতু এপাশে V2 আছে এই জন্য এপাশে V2, said that. এখন দেখো, এই যে I যাবে কার কাছে? আই হচ্ছে I have forgotten, কে ভুলে গেছে? আরমান ভুলে গেছে। তাহলে আরমানের প্রোনাউন I এক নাম্বার আছে, ভার্বের আগে থাকলে এক নাম্বার। এই যে সাবজেক্টিভ পজিশন দেখো, আই হচ্ছে আরমান, আরমানের সাথে হচ্ছে যুক্ত হচ্ছে তার প্রোনাউন হচ্ছে হি, তাহলে এই যে হি ব্র্যাকেট আরমান। এখন আমরা জানি এই পাশে এই যে সেইড V2, তাহলে হ্যাভ হয়ে যাবে কি? হ্যাড হয়ে হ্যাভ হয়ে যাবে হ্যাড, এবং হ্যাডের পরে হ্যাভের পরে আমরা জানি এটা V3 বসে। ধন্যবাদ। এবং অ্যাসার্টিভ সেন্টেন্স কিন্তু তোমাদের একটি পরীক্ষা অবশ্যই আসবে ইনশাআল্লাহ।